সকাল বন্ধুরা, তো তোমাদেরকে আমি আগের একটা ভিডিও দিয়েছিলাম সেই ভাইরাল জীবন মন্ডলের হাটের সবজি বাজার। তো আজ দেখাবো ভাইরাল জীবন মন্ডল হাটের মাছের বাজার। এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, পুকুরের মাছ থেকে নদীর মাছ, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে পুকুরের মাছ জ্যান্ত গোল্ডেন সোনালি রঙের চকচক করছে একদম।
এসব বিদেশ থেকে আসে এসব মাছগুলো।
এখানে বিভিন্ন রকমের পুকুরের মাছ পাওয়া যায়, আর সকালে পাইকারিও দেয়। এই কাকুরা এই যে মাছ বাছছে, পাইকারি দেবে। এই যে এই একটা ভাই এখন দোকান পাতেনি, পাতবে। ভাই মাছ পাইকারি দাও তোমরা? ভেটকি মাছের কাঁটা, আমুদে মাছ আছে, আর বিভিন্ন রকমের মাছ আছে, সব রকমের মাছ পাবে। তো এই একটা কাকা মাছ সবে সাজিয়েছে, চিংড়ি মাছ। এই যে তো এখন দেখতে পাচ্ছ মাছের পাইকারি বাজার চলছে। আর এই একটা দাদা মাছ পাইকারি নিয়ে এখন মাছ সাজাচ্ছে দোকান। একজন প্রসিদ্ধ ব্যবসায়ী সুজিত কুমার নস্কর, যে কোনো অনুষ্ঠানে উনি মাছ পাইকারি দেন। কাকু মাছ পাইকারি দাও সব অনুষ্ঠানে, সুলভ মূল্যে, একদম কম দামে মাছ পাবে এখানে তোমরা। তো বন্ধুরা, বিশাল বড় মাছের বাজার এটা। এই যে পুরনো ব্যবসায়ী মদন বাগ, এখানেও মাছ পাইকারি হয়। তো বন্ধুরা, আর একটা ব্যবসায়ী আছে আমাদের আকবর কাকা, এখানে সুলভ মূল্যে খাসির মাংস পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আকবর কাকা তোমার ব্যবসা কতদিন?
আমার ব্যবসা 38 বছর।
38 বছর। তো বন্ধুরা, এটা একটা দোকান। এখানে এই যে মেশিন দেখতে পাচ্ছ তোমরা, বরফ কেটে এখানে মাছ পাইকারি যারা নেয়, মাছটাকে ঠিক রাখার জন্য এই যে বড় বড় ট্রে আছে, ট্রে দেখতে পাচ্ছ, এর মধ্যে মাছটাকে ঠিক রাখার জন্য ওরা বরফ কাটে। আর সকালের একটু মাছ কাটছে, একটা পাইকারি ছিল তাই ওরা মাছ কাটছে। আর একটা দোকান দেখাই বন্ধুরা, এখানে এই যে মাছ অর্ডার নিয়েছে ভাইরা, অনুষ্ঠানে অর্ডার নেয়, পাইকারি দেয়। আর এটা হলো মদন বাগ, প্রসিদ্ধ মাছ ব্যবসায়ী। দেখো বন্ধুরা, আর একটা দোকান দেখতে পেলাম, এখানে মাছ অর্ডার নিয়ে এই যে মাছ ছাড়াচ্ছে একটা কাকিমা, আর এই মাছ কাটছে ভাই, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, রাখছি, টাটা।